ডাল ভাতে চলে যাবে, কিন্তু সেটা লক্ষ্য নয়। আজকে ভারতবর্ষের বুকে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে লড়াই, মানুষের অধিকারের লড়াইয়ের জন্য শুধু এখানে এসেছি, অন্য কিছুর জন্য নয়। আমি মনে করি প্রত্যেকটা মানুষের একটাই পরিচয় হওয়া উচিত, আমি একজন মানুষ, আর সেটা সবাইকে চিৎকার করে বলা উচিত, আমি একজন ভারতীয়, এটাই একটা উচিত। এই আমরা মানুষ এই রক্ত দিয়ে একদিন একশো নব্বই বছরের ইংরেজকে তাড়িয়েছি, আজকের এই অশুভ শক্তিকে তাড়াবো আমরা। আমরাই এই ইংরেজদের তাড়িয়েছিলাম, আমরাই, আমাদের মতো লোক যাই সেলুলার জেলে, আমাদের সেলুলার জেলের মধ্যে জেল খেটেছেন, আমাদের মতো আমাদের পূর্বপুরুষরাই জেল খেটেছেন, নিজেদের বিসর্জন দিয়েছেন। দেশভাগের পরে মানুষ যত না মারা গেছে, দেশভাগের পরে তার থেকে অনেক মানুষ শুধু ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষকে হিন্দু মুসলমান করে মানুষদের মধ্যে রক্তাক্ত করে ফেলেছিল। সেটা কবে? উনিশশো সাতচল্লিশ সালে ষোলোই August the killing of Calcutta নামে পরিচিত। রক্তে লাল হয়ে গিয়েছিল গঙ্গার জল, গঙ্গার জল। শুধু একটাই সুরসুরি ছিল, হিন্দু মুসলিম। তাই আপনাদের কাছে আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা কখনোই এই হিন্দু মুসলমানের সুরসুরিতে প্রলোভন দেখিয়ে নিজেদের মধ্যে ঝামেলা বা মারামারি কিছুই করবেন না। আমরা সবাই ভাই ভাই, এটাই শুধু মনে রাখতে হবে আমাদেরকে। আর লক্ষ্য হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করে এই অন্ধকার থেকে দূরে রাখা। যারা এই ধরনের আমাদের মধ্যে হিন্দু মুসলমান করে নিজেদের রাজনৈতিক ফায়দা করছে, তাদেরকে যথাযথ জবাব দেওয়া। আমি আসলে এখানে চাকরি সূত্রে থাকি হচ্ছে হুগলিতে, আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুরে। আপনারা বিশ্বাস করবেন না, উত্তর দিনাজপুরে, মুর্শিদাবাদে, মালদাতে আমি একটা রিসার্চে দেখেছি যে সব থেকে বেশি মানুষ ভারতবর্ষের মানুষ, যদি মোদিজি বলেন, কি বলেন, ভারতবর্ষে আগে বাড় রহে, এখানে দিদি বলেন পশ্চিমবঙ্গ আগে অনেক এগিয়ে গেছে। যদি এগিয়েই থাকে, আমার উত্তর দিনাজপুরের মানুষ, আমার উত্তরবঙ্গের মানুষ, আমার মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক দিল্লিতে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে কেন কাজ করতে যায়? নিজেদের পরিবার ছেড়ে, নিজেদের ছোট ছোট বাচ্চা ছেড়ে, নিজেদের মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে না দেখে শুধুমাত্র পরিবার চালানোর জন্য। এখানে যদি সত্যি কোনো কর্মসংস্থান থাকতো, তবে কি তাদের পরিবারকে ছেড়ে কখনো যেত? সে দিল্লিতে, সে উত্তরপ্রদেশে, সে রাজস্থানে কোনোদিন যেত না। তবে কি আসলে কি সত্যি কোনো উন্নয়ন হয়েছে? কোনো উন্নয়ন হয়নি, কোনো উন্নয়ন হয়নি। এটা শুধু লোক দেখানো রাস্তাঘাট করা। আপনার পরিবারের কটা ছেলে চাকরি হয়েছে? আজকে এক হাজার দিন ধরে ছেলে মেয়েগুলো আন্দোলন করছে ধর্মতলাতে।
রাজ্য সরকারের হুঁশ ফেরেনি। আমি আপনারা বলুন আমাকে, কোন ধরনের মানুষ আমরা এখানে কৃষক থেকে শুরু করে শিক্ষিত থেকে শুরু করে কোন শ্রেণীর মানুষ আমরা সুখে বসবাস করছি? সারের দাম চল্লিশ টাকা, ক টাকা কেজি চাল ভাই? তিরিশ টাকা কেজি চাল। সারের দাম কত? চল্লিশ টাকা। চল্লিশ টাকা সার দিয়ে আমাকে তিরিশ টাকা চাল কিনে খেতে হচ্ছে। এটাই হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ভারতের স্বপ্ন এটাই? একদমই না। আমি তাই বলবো আপনাদেরকে, আমি দীর্ঘায়িত করবো না বক্তব্য। সবার আগে দরকার হচ্ছে শিক্ষিত হওয়া, শিক্ষায় শিক্ষিত হওয়া, তবেই যথোপযুক্ত উত্তর দেওয়া যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভাইজানকে অনেক ধন্যবাদ। ISF কর্মী এখানে যারা আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ জানাই। অধ্যাপক।